চিকেন রোস্ট আমি বহুবার করেছি এবং আমার চিকেন রোস্টটা যে সব থেকে পারফেক্ট এবং খুব ভালো হয় এটাতে আমার কোনো সন্দেহ নেই। আর সেদিন যে আমি এই চিকেন রোস্টটা করতে যে কি মহা বিপদে পড়েছি তার কি বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। আর এই চিকেন রোস্ট করার জন্য এখানে আমি নিয়েছি আড়াই কেজি মাংস। এটা সোনালি মুরগি, আমি রেগুলার সাইজ করে নিয়েছি। যে চিকেন রোস্টটা হোল একটা চিকেন চার ভাগ করতে হয়, ওইটা না করে আমি এরকম ছোট ছোট একটু পিস করে নিয়েছি। কজ আমার বাসায় বাচ্চারা আছে, তারা তো একটা ফুল লেগ পিস, বুকের পিস এটা তো খেতে পারবে না, পরে নষ্ট হবে, এই জন্য এরকম সাইজটাই করে নিয়েছি। আর যেহেতু বাসায় কোনো আত্মীয় আসারও ঝামেলা ছিল না, এই জন্য এই কাজটা করে নিয়েছি। আর এভাবে করে আমি লাল লাল করে খুব ভাজি করে নিয়েছি। এই ভাজিটা করেছি আমি কিন্তু কোনো ম্যারিনেশন কিচ্ছু করিনি, আমি জাস্ট চিকেনটা কেটে আমি রাখছিলাম, সেটা এরকম করে ভেজে নিয়েছি তেলে। এবার রান্নার প্রসেসিংয়ে যাব। আমি তেলটা দিয়ে নিয়েছি, তাতে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে একদম বেরেস্তা টাইপের করে নিয়েছি। আর এর ভেতর দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, সেটা দিয়ে কিছু সময় একটু ভালো করে নেড়ে নিতে হবে, যাতে করে কাঁচা পেঁয়াজের গন্ধটা একদমই চলে যায়। আর এখানে আমি শুরুতে আরও একটা কাজ করে রেখেছি, যেটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, যেটা আমি স্কিপ করে ফেলেছি, ভিডিওতে আসেনি। এই পর্যায়ে এসে এর সাথে আমি এক চামচ রসুন আর আদা বাটা মিক্সড করে দিব। এবার এটা ভালো করে কষানো হয়ে গেলে এর ভিতর সেই আজব কাণ্ডটা যেটা করেছি সেটাই হলো, আমি রান্না করতে যেয়ে দেখি আমার রোস্টের মশলাটা নাই ফ্রিজে। আমি তো ভেবেছি আছে, কিন্তু দেখি না বিরিয়ানির মশলাটা আছে। এখন কি করার, দুপুরের সময় বাজার তো সব দোকান বন্ধ। তো মাথায় একটা বুদ্ধি বের হলো যে দেখি তো বিরিয়ানির মশলাটা দিয়েই করে দেখি কেমন হয়। তো এখানে আমি সে কারণে বিরিয়ানি মশলা প্রথমে এক চামচ দিয়েছিলাম, আর মাংসের মশলা ছিল সেটাও আমি দু চামচ দিয়েছিলাম।
এখন এই মশলাগুলো একসাথে একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে নিব। এর ভেতর কিছুটা পানিও দিয়ে দিব। আমি সেই আগের মশলাগুলো যেই প্লেটে ছিল ওইটা ধুয়েই পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা একটু বেশি সময় নিয়ে কষিয়ে নিব। এবং এই পর্যায়ে এর ভিতরে আমি আরও দুই চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল একটু কম হয়ে গিয়েছে, এজন্য আমি আরেকটু দিয়ে নিয়েছি। আপনারা মাংসের পরিমাণ অনুযায়ী দিবেন। আর আমি যেহেতু রোস্টটা একটু লাল লাল খেতে পছন্দ করি, এজন্য আমি লবণ হলুদ দুইটাই দিয়েছি পরিমাণ মতো। আপনারা এটা চাইলে স্কিপ করবেন। এখন এই যে যেটা দিয়ে দিলাম এটা হচ্ছে বাদাম বাটা। আমি দিয়েছিলাম চীনা বাদাম বাটা, আপনারা যেটা ভালো লাগে সেটা দিবেন।
বাদাম বাটাটা খুব ভালো করে এই মশলার সাথে একটু কিছু সময় নেড়ে চেড়ে নিতে হবে। আর এ সময় খেয়াল রাখতে হবে একটু, কারণ বাদাম বাদাম বাটা দিলে এটা লেগে যায়।
এটা দিয়েছি হচ্ছে গুঁড়া দুধের সাথে একটা লেবুর রস দিয়ে চিপে আমি প্রায় আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এটা অনেকটা দইয়ের টেক্সচার হয়ে যায়, তো এটাই আমি এর ভিতরে দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে টক দইও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এগুলা দিয়ে করি এভাবে, আমার হাতের কাছে যখন আমার সব ইনগ্রিডিয়েন্টস না থাকে তখন আমি এভাবে হুটহাট করে যেটাই থাকে সেটা দিয়ে করে ফেলি। এটাতে বিশ্বাস করেন কোনো রকম কোনো যে রোস্ট রোস্টের মতো লাগে না বা অন্য টাইপের লাগে, এটা একদমই না। এখন এই মশলাগুলো খুব ভালো করে একটু কষিয়ে নিব। তেলটা যখন ওপরে উঠে যাবে তখন আমি এর ভেতরে দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলোর সাথে মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে সিদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো পানি দিয়ে দেব চিকেনগুলা। এখন এরপরে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। এই কাঁচামরিচগুলো আমি চিড়ে দিয়েছিলাম। দিয়ে এবার অপেক্ষা করব এই ঝোলটা একদম শুকিয়ে আসার জন্য। তেলটা যখন ওপরে উঠে যাবে এই পর্যায়ে আমি কিছুটা চিনি ছিটিয়ে দেবো এর ভিতরে। আর এই চিনিটা দিলে এটা যেমন ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে রোস্টটা, এটা তেমনই লাগবে। যারা মিষ্টি পছন্দ করে না তারা চিনিটা দিবেন না। এখন এটা আর একটু কিছু সময় নেড়ে চেড়ে একদম তেলটাই যে ওপরে উঠে যাবে আর চিনিটাও এই মুহূর্তে গলে যাবে, তখন আমি নামিয়ে ফেলবো। এখন নামিয়ে এর উপরে কিন্তু আমি বেরেস্তাগুলো দিয়ে পরিবেশন করে দিয়েছি। এটা আমি যেভাবে আমি ভেবেছিলাম যে বিরিয়ানি মশলা দিলে হয়তো বা রোস্টের স্বাদই পাবো না, আমি বিরিয়ানি স্বাদটাই পাবো, কিন্তু আসলে না। এটা আসলে আমি না করলে হয়তো বিশ্বাসই করতাম না। এটা কিন্তু একদমই রোস্টের যে স্মেল স্বাদ যেমনই তেমনই লাগছিল, কোনো সমস্যা ছিল না। আমার বাসার কিন্তু সবারই খুব পছন্দ হয়েছিল, আর আমার রোস্ট তো অনেক বেশি সবাই পছন্দ করে। আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you everyone.